নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই Heart Disease with Doctor Mahua YouTube চ্যানেলে। আমি Doctor Mahua Roy, consultant pediatric cardiologist from RN Tagore Hospital, Kolkata, Mukundapur. আজকে আমি আলোচনা করব adult with congenital heart disease, মানে বয়স্কদের মধ্যে হার্টের জন্মগত অসুখ নিয়ে। এ প্রসঙ্গে আমি দুটি এক্সাম্পল দেব। এক নম্বর হচ্ছে, যদি কোনো বাচ্চার ছোটবেলায় আমাদের আন্ডারে হয়তো অপারেশন হয়েছে কি মাইক্রোসার্জারি হয়েছে, এখন সে বড় হয়ে গেছে, তার অভিভাবকদের মনে প্রশ্ন যে যদি কোনো পরামর্শ নিতেও হয়, হার্টের যদি চেক আপ করতে হয়, তাহলে সেই চেক আপটা কে করবেন? আমরা কি আর করব? কারণ আমরা পেডিয়াট্রিক কার্ডিওলজিস্ট, বাচ্চার হার্টের ডক্টর হিসেবে ডেজিগনেশন। তাহলে তারা তাদের বাচ্চা এখন যে বড় হয়ে গেছে, হয়তো 18 বছরের উপরে হয়ে গেছে, 20, 21, 22 যাই হয়ে গেছে না কেন, তাহলে যদি তাদের মনে কোনো প্রশ্ন থাকে, চেক আপের প্রয়োজন হয়ে থাকে, তাহলে কার কাছে চেক আপটা করাবেন? এক নম্বর কেস। আর দ্বিতীয় নম্বর হচ্ছে, হয়তো কোনো প্রাপ্তবয়স্ক ব্যক্তি হঠাৎ জানতে পারলেন তার হার্টের জন্মগত অসুখ রয়ে গেছে, তার চিকিৎসা প্রয়োজন ছিল, কোনো কারণে ডায়াগনোসিস হয়নি, তাই চিকিৎসা হয়নি। যেমন অ্যাট্রিয়াল সেপ্টাল ডিফেক্ট, মানে হার্টের উপরের চেম্বারের মাঝখানে ছিদ্র, হার্টের নিচের চেম্বারের মাঝখানে ছিদ্র, ভেন্ট্রিকুলার সেপ্টাল ডিফেক্ট বা patent ductus arteriosus, extra connection বা ভালভের কোনো সমস্যা। এগুলো জন্মগত, কিন্তু হয়তো জানতেন না বলে তার চিকিৎসা হয়নি। এখন হঠাৎ প্রাপ্তবয়স্ক অবস্থায় হয়তো 40, 45 যাই হোক না কেন, এই বয়সে ধরা পড়েছেন। এবার ওনারা শুনলেন বা জানলেন, বুঝলেন যে এই ধরনের ট্রিটমেন্ট, এই ধরনের হার্টের অসুখের ট্রিটমেন্ট আজকালকার দিনে মাইক্রো সার্জারি করে ঠিক করা হয় বাচ্চাদের মধ্যে, এটা বহুল বহুল প্রচলিত। ওনাদের হয়তো ইচ্ছা হলো যে তাহলে কি আমাদের পরামর্শ, মানে পেডিয়াট্রিক কার্ডিওলজিস্টের পরামর্শ তারা নিতে পারেন, তাদের হাতে কি এই ছিদ্রগুলো মাইক্রো সার্জারি করানো সম্ভব, যেহেতু আমরা এই ব্যাপারে এক্সপার্ট। ওনাদের অনেক সময় ইচ্ছা হলো যে আমাদেরকে দেখাবেন, কিন্তু সত্যি কি আমরা তাদেরকে দেখব, তাদের এই ট্রিটমেন্টটা কি আমরা করব? এই দু ধরনের পেশেন্টের ক্ষেত্রেই আমি বলছি। আমাদের যদিও পেডিয়াট্রিক কার্ডিওলজিস্ট বলা হয়ে থাকে নর্মালি, মানে সাধারণত, কিন্তু আমরা হলাম কি কনজেনিটাল হার্ট ডিজিজ স্পেশালিস্ট, মানে জন্মগত হার্টের রোগ, সেটা যে বয়সেরই হোক না কেন, তার 70 বছর বয়সেও যদি ধরা পড়ে জন্মগত হার্টের অসুখ, সেক্ষেত্রে কিন্তু আমরাই দেখব। কাজেই পেডিয়াট্রিক কার্ডিওলজিস্ট মানে শুধুমাত্র বাচ্চাদের হার্টের অসুখ নয়, যেহেতু কনজেনিটাল হার্ট ডিজিজ বা জন্মগত হার্টের অসুখ বাচ্চাদের মধ্যে সবচেয়ে বেশি হয়, তাই আমাদেরকে মেনলি পেডিয়াট্রিক কার্ডিওলজিস্ট হিসেবেই পরিচিত আমরা। কিন্তু আসলে আমরা কনজেনিটাল হার্ট ডিজিজ বা হার্টের জন্মগত অসুখ এর ডক্টর। সেক্ষেত্রে যে বাচ্চাটি হয়তো আমাদের আন্ডারে ছোটোবেলায় তার মাইক্রোসার্জারি বা ওপেন হার্ট সার্জারি হয়েছিল, সেক্ষেত্রে তার ফলো আপের যদি প্রয়োজন হয়, সাধারণত যদি কারেক্টিভ সার্জারি হয়ে থাকে বা কারেক্টিভ মাইক্রোসার্জারিগুলো হয়ে থাকে, তাহলে অনেক সময় 5-7 বছর কি ম্যাক্সিমাম 10 বছর পরে হয়তো অনেক সময় বলে দেওয়া হয় যে আর দেখাবার দরকার নেই। কিন্তু তবুও যদি ভবিষ্যতে কখনো হার্ট রিলেটেড কোনো ওনাদের মনে হয় যে আমার দেখানো দরকার, সেক্ষেত্রে কিন্তু সবসময় আমরাই দেখব। আবার আরেকটা ক্যাটাগরির কনজেনিটাল হার্ট ডিজিজের সার্জারির পেশেন্টরা থাকেন, যাদের হয়তো প্যালিয়েটিভ সার্জারি বা স্টেজ সার্জারি করা হয়েছে, হয়তো কারেক্টিভ সার্জারি করা যায়নি, হার্টের গঠনটা এমনই ছিল, তাদের কিন্তু সারা জীবনই ফলো আপের দরকার হয়, হয়তো ওষুধের দরকার হয়। তাদের কিন্তু এই নয় যে আমরা বাচ্চাদের ডক্টরের কাছে দেখাতাম, এখন আমরা কি করব, অসহায় ফিল করবার কিন্তু কোনো কারণ নেই। সেক্ষেত্রে কিন্তু সারা জীবনই যখনই যে ধরনের ফলো আপের দরকার হবে, কিন্তু কনজেনিটাল হার্টের প্রবলেমগুলো বড় হয়ে গেলেও adult with congenital heart disease কিন্তু আমরা পেডিয়াট্রিক কার্ডিওলজিস্টরা বা কনজেনিটাল হার্ট ডিজিজ স্পেশালিস্টরাই দেখব। আপনাদের যদি আর কিছু জানবার থাকে, যেমন congenital heart disease in adult সম্বন্ধে, তাহলে কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন, আমাকে লিখে পাঠাতে পারেন। যেমন আমি বললাম যে হঠাৎ করে যদি হার্টের ফুটো ধরা পড়ে, তার যদি 40 বছরের বয়স হয়, 50 বছরের বয়স হয়, তাহলেও কিন্তু আমরাই দেখব, কারণ আমরা কনজেনিটাল হার্ট ডিজিজ বা হার্টের জন্মগত অসুখের বিশেষজ্ঞ। তার বয়সটা আমাদের কাছে ইম্পর্টেন্ট না, অসুখের ক্যাটাগরিটাই আমাদের কাছে কিন্তু ইম্পর্টেন্ট। ধন্যবাদ, আজ এই পর্যন্তই।